প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সামনে আবার একটি আমি অঙ্ক নিয়ে আসলাম। এটা বীজগণিত একটা অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এবং তোমাদের জন্য আমি আশা করি একটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্কটা খুব ভালো করে দেখবে এবং বোঝার চেষ্টা করবে। আর কোথাও সমস্যা যদি মনে করো তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, পরবর্তীতে আমি আবার তোমাদের সমাধান করার চেষ্টা করব। তাহলে আমার দেখো অঙ্কটা দেখো কি বলছে এখানে, A equal root over six plus root over five হলে a power six minus one by a cube এর মান নির্ণয় করো। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এখন দেখো আমার শুধু এখানে এর মান দেওয়া আছে, এখানে a power six minus one by a cube আছে আমাদের এখানে। আমাদের এই মান থেকে আমাদের প্রথম টার্গেট করবে, দেখো আমাদের মান বের করতে হবে, কিসের মান বের করতে হবে, a minus one by a, এই মানটা কিন্তু আমাকে বের করে নিয়ে আসতে হবে কোথা থেকে, এখান থেকে। সেক্ষেত্রে আমরা এই মানটা কিভাবে আমরা বের করে নিয়ে আসব সেটা এখন দেখো দেওয়া আছে a equal root over six plus root over five, এটা এর মান দেওয়া আছে। এর মান root over six plus root over five যদি হয় তাহলে ওয়ান বাই এ এর মান কত হবে? তাহলে উপরে ওয়ান নিচে আমরা এর মানটা কত আমাদের, যেহেতু root over six plus root over five, আমরা এখানে root over six plus root over five, অর্থাৎ এ যদি রুট এ যদি root over six plus root over five যদি হয় তাহলে one by a, one by a তাহলে কি হবে one by root over six plus five, ঠিক আছে। তাহলে এখন দেখো আমরা যেহেতু হরে আমার root over six minus one by five আসলো, রুট ওভার ফাইভ আসলো, সেক্ষেত্রে এখন আমরা কি করব, এইটাকে হর এবং লবকে আমরা কি করব, root over six minus root over five দিয়ে কি করব, গুণ করে দেবো। তাহলে এখন one into root over six minus root over five by root over six plus root over five root over six minus root over five. আমরা হর এবং লবকে আমরা কি করলাম, গুণ করে দিলাম। ডান পাশে নোট দেব, হর এবং লবকে root over six minus root over five দ্বারা গুণ করে দ্বারা গুণ করে বাস আমরা নোট দিয়ে দিলাম ডান পাশে। এখন দেখো one into root over six minus root over five গুণ করলে তাই হবে root over six minus root over five, নিচে a plus b a minus b, আমরা সূত্রে ফেলো a plus b a minus b, অর্থাৎ a square minus b square সূত্রে পড়ে গেছে। সেক্ষেত্রে আমরা দেখো আমরা রুট ওভার সিক্স তারপর a square minus root over five তারপরে এ স্কোয়ার আমরা লিখবো, অর্থাৎ a plus b a minus b সূত্রে বসে a square minus b square. তাহলে এখন দেখো আমাদের এখানে কি আসলো, root over six minus root over five নিচে এই রুট আর বর্গ কেটে গেলেও থাকলো শুধুমাত্র সিক্স, আর বর্গ রুট কেটে থাকলো শুধুমাত্র এখানে ফাইভ। তাহলে সিক্স থেকে যদি ফাইভ বাদ দেই তাহলে আমাদের আসতেছে কত এখানে? শুধুমাত্র আসতেছে root over six minus root over five. তাহলে এখন দেখো আমরা এর মান এটা পেলাম ওয়ান বাই এর মান আমরা কি পেলাম? Root over six minus root over five আমরা পেয়ে গেলাম। এখন দেখো এই সাইডে করছি মানটা বের করতেছি, আমরা ওই মানটা বের করব। এখন দেখো a minus one by a, তাহলে এর মানটা আমাদের কি হবে? দেখো এখন এর মানটা আমরা কি পেয়েছি? Root over six plus root over five, root over six plus root over five, R minus one by এর মান কি পেয়েছি আমরা? Root over six minus root over five, minus root over six root over six minus আর এই মাইনাস কি হলো? গুণ হলো, মাইনাস আর মাইনাস গুণ হয়ে কি হলো? প্লাস, প্লাস হয়ে কি আসলে এখানে প্লাস রুট ওভার কত আসলে এখানে ফাইভ। তাহলে root over six plus root over five minus root over six plus root over five আমরা এটা পেলাম। এখানে রুট ওভার মাইনাস সিক্স আর প্লাস সিক্স কেটে গেল। তাহলে এখন দেখো আমাদের রুট ওভার ফাইভ আর রুট ওভার ফাইভ এই দুটো যদি আমরা যোগ করি কি আসলে আমাদের টু রুট ওভার ফাইভ। তাহলে এ মাইনাস ওয়ান বাই এর মান কত পেলাম আমরা? টু রুট ওভার কি পেলাম আমরা? ফাইভ পেলাম, ঠিক আছে। তাহলে এখন আমরা মূল অঙ্কে চলে যাব। মূল অঙ্ক ছিল আমার কি ছিল? A power six minus a cube, আমার এর মানটা কি করতে হবে? বের করতে হবে। এখন আসো আমরা সেই মানটা আমরা বের করব। আমরা এই সেটে আমরা একটু বের করার জন্য চেষ্টা করি। এখন আসো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আমার প্রদত্ত রাশি কি ছিল? A power six minus one by a cube, এটা আমার প্রদত্ত রাশি। এই প্রদত্ত রাশি থেকে আমাদেরকে মানটা বের করতে হবে। দেখো এখন এই এ কিউবটা আছে, এ কিউব এরও নিচে আছে, এরও কিন্তু নিচে আছে। তাহলে a power six by a cube minus one by কি আসলে এখানে এ কিউব। আমরা দেখো হর এবং লব আমরা এখন কাটবো। A cube, a power cube R A power six যদি কাটাকাটি করি আমরা এখানে আসলে কত? এ পাওয়ার কত? থ্রি। তাহলে আমরা এখানে কি পেলাম? এ পাওয়ার থ্রি থাকলো minus one by a power three, one by a power three. দেখো আমাদের a cube minus one by a cube, আমরা সূত্রের এ কিউব মাইনাস বি কিউবের যে অনুসিদ্ধান্ত আছে সেই অনুসিদ্ধান্ত ফেলাই দেবো, অর্থাৎ a minus b whole cube plus three a b into a minus b, আমরা সেই অনুসিদ্ধান্ত ফেলাই দেবো। এখন আমাদের মাইনাসের মান কিন্তু এখানে আমাদের আছে। তাহলে এখন দেখো A minus one by A whole cube plus three A B into A minus one by A. এখন A minus one by এর মানটা তো আমরা পেয়েছি এখানে দেখো, এ মাইনাস ওয়ান বাই এর মান কি পেয়েছি আমরা? টু রুট ওভার কত পেয়েছি? Five, two root over five. আমরা এ মাইনাস ওয়ান বাই এর মান টু রুট ওভার ফাইভ আমরা পেয়েছি। আমরা এই মানটা এখন আমরা এখানে একটু বসাই দিই, তাহলে two root over five power কত থ্রি প্লাস থ্রি, এখানে এ আর এ কেটে গেল, তাহলে এখানে কত আসলো আমাদের টু রুট ওভার কত আসলো ফাইভ। তাহলে এখন তো টু এর উপরে যদি কিউব হয় তাহলে কত আসে এইট, এইট ইন্টু আর রুট ওভার ফাইভের উপর যদি কিউব হয় তাহলে কি হবে ফাইভ রুট ফাইভ। আমি গত ভিডিওতে আমি দেখিয়ে দিছি রুটের রুট ওভার কোনো সংখ্যার উপর যদি কিউব যদি হয় তাহলে সেই সংখ্যা কিভাবে আসে এটা বের করে দেখাই দিচ্ছি আমি তোমাদেরকে। তাহলে এখানে দেখো প্লাস তিন দুগুণ কত আসলে এখানে সিক্স, তাহলে কত রুট ওভার কত ফাইভ, তিন দুগুণ সিক্স। আচ্ছা তাহলে এখন দেখো এখানে এইট, এখানে কি আছে ফাইভ, তার কত এখন চল্লিশ root over five plus six root over five, তাহলে এখানে কত ফোরটিন নাকি কত চল্লিশ, চল্লিশ এখানে কত ছয়, তাহলে এখানে গেছে চল্লিশ আর ছয় আচ্ছা এখানে আছে। আমরা যদি এখন যোগ করি এখানে root over five root over five আছে, তাহলে কত ছেচল্লিশ, এখানে ছেচল্লিশ রুট ওভার কত আসলো ফাইভ, ঠিক আছে। তাহলে আমরা অ্যান্সার কত আসলো ছেচল্লিশ রুট ওভার ফাইভ। তাহলে a power six minus by কত আসলো এখানে a power six minus one by a cube এর মান কত পেলাম আমরা ফোরটি সিক্স রুট ওভার কত পেলাম আমরা ফাইভ পেলাম। বন্ধুরা তাহলে অতি সহজে আমরা মানটা বের করলাম, নিশ্চয়ই বুঝতে পেরেছো, অঙ্কটি বুঝতে পেরেছো। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো এবং তোমাদের বন্ধুদের মাঝে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে এবং খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তাহলে আজকে এই পর্যন্ত, তোমাদেরকে আবার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।